আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কিভাবে মোগলাই পরোটা বানানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আসলে মোগলাইটা এমন একটা পরিচিত খাবার যেটা বাংলাদেশের প্রায় সব এলাকার মানুষই চিনি। এক এক এলাকায় এক এক নামে ডাকে, সাধারণত আমরা মোগলাই নামে সবাই চিনি এবং জানি। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি মোগলাই বানানোর, অর্থাৎ রেস্টুরেন্টে যে মোগলাই বানানো হয় সেটার একদম ফুল মেকিং প্রসেসটা আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। দেখতেছেন প্রথমে ডাবল ডিম দিয়ে মোগলাইটা বানানো হচ্ছে, সেটার সাথে বিভিন্ন রকমের মশলা দিয়ে হ্যাঁ প্রথমে এটারে মিশ্রণ করে নিচ্ছে, একটা সুন্দর মিশ্রণ করে নিচ্ছে। আপনারা ইতিমধ্যে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং সেটারে সুন্দর করে মিশ্রণ করে একদম যেই বড় পরোটাটা বানাইছে সেই পরোটাটার উপরে সুন্দর করে প্রলেপ করে দেওয়া হচ্ছে। এটার উপরে পেঁয়াজ, মরিচ এবং অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো আবার দিয়ে আবার হ্যাঁ মিশ্রণ করা হচ্ছে। এই মিক্সটা খুব ভালোভাবে করতে হবে। এই মিক্সটা যত বেশি ভালো হবে মোগলাইটা তত ভালো হবে। মিক্স করার পরে এটার সেই নির্ধারিত প্রসেস অনুযায়ী মোগলাইটাকে চারিদিক থেকে একটা ফাট ফাট করে এটারে উপর দিয়ে সাজাই দিতে হবে। তো সে এভাবে সাজানোর পর সেটারে একটা ইয়েতে নিয়ে সরাসরি তেলে ছেড়ে দিতে হবে। তেলে ছেড়লে কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন মোগলাইটা হয়ে যাচ্ছে। আমরা একটু অপেক্ষা করি যাতে মোগলাইটা হয়ে যায়, সেটা ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে দেখেন। আসলে এভাবে করলে আপনারা সবাই মোগলাই ঘরে বানাতে পারবেন এবং রেস্টুরেন্টে আমরা অনেক সময় দেখি, আমরা প্রায় বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে মোগলাই আমরা দেখতে পাই এবং মোগলাই স্বাদ আমরা যেখানে থাকি সেখান থেকে মোটামুটি মোগলাই স্বাদ আমরা গ্রহণ করতে পারি। তো মোগলাই হয়ে যাচ্ছে, আমরা তার জন্য অপেক্ষা করতেছি। ইতিমধ্যেই মোগলাই হওয়া প্রায় শেষের দিকে, এখন মোগলাই কেটে নেওয়া হচ্ছে। মোগলাই হয়ে যাওয়ার পরে মোগলাইটার ভিতরে কেমন হচ্ছে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুবই সুন্দর মোগলাইটা হয়েছে। তো এটা হচ্ছে একটা ডাবল ডিমের মোগলাই। মোগলাই আবার সিঙ্গেল ডিমেরও হয়ে থাকে, আবার এর থেকে বেশিও দেওয়া যায়। একটা কথা বলে রাখি, বর্তমানে চিকেন মোগলাইও বাড়েছে, অর্থাৎ এটার ভিতরে চিকেন মুরগির মাংস দেওয়া হয় এবং বিভিন্ন মশলা।